ছাপা, আমাদের এখানে ছাপার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আর মাত্র 70 টাকা থেকে। আপনারা কিন্তু 70 টাকা থেকে এখানে ছাপা পেয়ে যাচ্ছেন, মাত্র স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র 70 টাকা। এখানেই শেষ না, দেখুন 80 টাকার ভিতর কিন্তু আপনারা ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাচ্ছেন। তেমন আমাদের এখানে রয়েছে ক্যাশ অন ডেলিভারি, আপনারা এক পিস শাড়ি পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। তাছাড়াও থাকছে এক্সচেঞ্জের অফার। কেউ যদি ব্যবসার জন্য কোনো মাল নিচ্ছেন, হয়তো 2-1 পিস বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেটা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে সেটা আপনারা আপনাদের ব্যবসাটা কন্টিনিউ করতে পারেন। সামনে যেহেতু বিয়ের সিজন রয়েছে, আমাদের এখানে সিল্কের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 190 টাকা থেকে। 190 টাকা থেকে কিন্তু আপনারা সিল্ক পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র আর মাত্র 190 টাকা। আমাদের হচ্ছে মাত্র আর মাত্র 36 টাকা। 36 টাকা থেকে কিন্তু আপনারা, হ্যাঁ, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র 36 টাকা থেকে কিন্তু আপনারা ব্লাউজের স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
স্টার্টিং হয়,
সব রকমের কিন্তু ব্লাউজ পেয়ে যাচ্ছেন এখানে। এই দেখুন, এরকম পিওর কটনের ভিতর, প্লেনের ভিতর, ডিজাইনের ভিতর সব রকমের কিন্তু ব্লাউজ পেয়ে যাচ্ছেন। দাম যেমন আজকেই দেখুন জামদানি আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 140 টাকা থেকে। 140 টাকা থেকে কিন্তু আপনারা হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন। দেখুন অনেক রকমের ডিজাইন পাবেন। তাছাড়াও রয়েছে প্রচুর রকমের প্রিন্টের ভিতর, হ্যান্ডলুমের ভিতর, কাজের ভিতর, ওয়ার্কের ভিতর সব রকমের হ্যান্ডলুম কিন্তু পেয়ে যাচ্ছেন। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র 140 টাকা থেকে। আমাদের এখানে গামছা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 12 টাকা থেকে। আপনারা কিন্তু 12 টাকা থেকে গামছা পেয়ে যাচ্ছেন। নমস্কার, আমি মীরা মণ্ডল। আমাদের শপ নেম রয়েছে rik saree mohol. এটা অ্যাড্রেস রয়েছে নদিয়া ডিস্ট্রিক্ট, santipur, গোবিন্দপুর, একদম নতুন বাইপাসের সাথে। তাছাড়া তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করলে সম্পূর্ণভাবে গাইড করে নেওয়া হবে। তো আজকের প্রোডাক্ট দেখাতে দেখাতে আপনাদের সাথে কথা বলছি। তো প্রথমেই দেখাচ্ছি, দেখুন একটা ব্র্যান্ডেড ছাপার ভিতর থাকছে, এটা থাকছে ব্র্যান্ডেডের ভিতর থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 80 টাকা। 80 টাকার ভিতর কিন্তু আপনারা ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাচ্ছেন। তাছাড়াও রয়েছে একটা রয়েছে রাশির মধ্যে, দেখুন এরকম ক্যাটলগ থাকছে, 5 পিসের ক্যাটলগ ওয়াইজ থাকবে, এগুলো সেট ওয়াইজ থাকবে, দাম থাকছে মাত্র আর মাত্র 112 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটাই বেল প্রাইস থাকছে, এক পিস দু পিসের ক্ষেত্রে কিন্তু দামটা আপনাদের আলাদা থাকবে।
মানে ক্লিয়ার করে বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটাই ক্লিয়ার করে বলে দেওয়া। এই দেখুন, এরপরে রয়েছে অনুর ভিতরে, এটা রয়েছে অনুর ভিতর, দাম রয়েছে মাত্র আর মাত্র 205 টাকা।
হুম, আচ্ছা,
205 টাকার ভিতর কিন্তু আপনারা সিঙ্গেল পিস ক্যাটলগের ভিতর পেয়ে যাচ্ছেন। এর কিন্তু প্রচুর রকমের ডিজাইন আছে, কালার অপশন রয়েছে।
আর কটন আইটেম পুরো। হুম
এরপরে রয়েছে বন্দনা, বন্দনা সুলতান, খুবই ডিমান্ডেড একটা আইটেম, আপনারা সবাই জানেন।
হুম হুম হুম
তো এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 194 টাকা।
194।
194 টাকায় কিন্তু আপনারা বন্দনা পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে রমেশের ভিতর, দেখুন এই একটা রয়েছে রমেশের ভিতর, এরকম সিঙ্গেল পিস ক্যাটলগের ভিতর থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 200 টাকা। 200 টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা থাকছে আপনার পিওর কটনের ভিতরে, এগুলোর দাম থাকছে মাত্র আর মাত্র 120 টাকা।
120 টাকা,
হ্যাঁ, 120 টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা থাকছে মালার ভিতরে, প্রত্যেকটা বিভিন্ন প্রাইস।
মানে বিভিন্ন প্রাইসের রয়েছে আর কি।
আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে আপনার 70 টাকা থেকে। হ্যাঁ, ছাপা শুরু হচ্ছে 70 টাকা থেকে।
ছাপা শুরু হবে। প্রিন্টেড
এছাড়াও রয়েছে এই দেখুন একটা মালার ভিতরে, এখানে কিন্তু আপনারা সব রকমের ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাচ্ছেন। মালা, অনু, বন্দনা, মিনু, সব রকমের ছাপা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একটা ভিডিওতে সম্পূর্ণটা দেখাতে পারছি না। তো একটা রয়েছে মালার ভিতরে, এটা থাকছে 2 পিসের ক্যাটলগের ভিতরে, এটার দাম থাকছে মাত্র আর মাত্র 195 টাকা।
রাজভোগ
হ্যাঁ, 195 এর ভিতর পেয়ে যাচ্ছেন।
195 আসবে,
এই একটা কিন্তু প্রচুর রকমের কোয়ালিটি রয়েছে। এই দেখুন, এই একটা রয়েছে মিনুর ভিতর, কুচি প্রিন্টের ভিতর পাতলে থাকছে।
Branded item.
হ্যাঁ, একদম ব্র্যান্ডেড আইটেম থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 222 টাকা।
আচ্ছা,
222 টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা থাকছে সোনার ভিতরে, কতটা সফট। আপনারা শাড়িটা আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি।
শাড়ির কোয়ালিটিটা দেখুন, 12 হাত শাড়ি একদম হাতের মুঠোর ভিতর চলে আসছে, এতটা সফট, একদম মালাই কটনের ভিতর থাকছে।
মানে মেটেরিয়ালস গুড থাকবে। হুম হুম
দেখুন ক্যাটলগটা দেখুন, একদম ক্যাটলগের সেম টু সেম থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র 245 টাকা, 245-এর ভিতর পেয়ে যাচ্ছেন।
245।
দেখুন এর ভিতর রয়েছে একটা কলকাতা বাটিক, বন্ধনের ভিতর থাকছে, কলকাতা বাটিকের ভিতর এরকম সিঙ্গেল পিস ক্যাটলগের ভিতর থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র 215 টাকা। এর ভিতর কিন্তু আপনারা প্রচুর কালার আইটেম পেয়ে যাচ্ছেন, ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই বেল প্রাইস বলা হচ্ছে। দেখুন এই একটা রয়েছে মলমলের ভিতরে, একদম হোলসেল প্রাইস বলা হচ্ছে।
মানে হোলসেল রেট আর কি একদম
কেউ যদি এক পিস দু পিস নেন সেক্ষেত্রে কিন্তু দামটা সম্পূর্ণই আলাদা থাকবে। দেখুন এই একটা থাকছে মলমলের ভিতর, দাম থাকছে মাত্র আর মাত্র 220 টাকা।
220।
হ্যাঁ, 220-র ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা বাটিকের ভিতর, দেখুন বাটিকের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এরকম সিঙ্গেল পিস ক্যাটলগের ভিতর থাকছে গোল্ড বাটিক, এটার দাম থাকছে মাত্র আর মাত্র 220 টাকা।
আচ্ছা।
220 টাকার কিন্তু আপনারা এই ধরনের বাটিক পেয়ে যাচ্ছেন। এই একটা বাটিক দেখুন, অনু বাটিকের ভিতর থাকছে, মোম বাটিকের ভিতর একদম একদম সফটের ভিতর থাকছে কিন্তু একদম। এটার দাম থাকছে মাত্র আর মাত্র 227 টাকা। 227 টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন চান্দি কটন, আমাদের এখানে চান্দি কটনের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র 260 টাকা থেকে, 260-র ভিতর পেয়ে যাচ্ছেন।
260।
দেখুন এই একটা চান্দি কটন থাকছে, বড় ভাজের ভিতর থাকছে, এটার দাম থাকছে মাত্র আর মাত্র 300 টাকা।
300 টাকা।
300 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা দেখুন ছাপার ভিতরে আজরাক প্রিন্টের ভিতরে অনু থাকছে, অনুর ভিতরে আজরাক প্রিন্টের থাকছে। কোয়ালিটিটা জাস্ট দেখুন, একদম গোল্ডেনের পাড়ের কাজ থাকছে, একদম ফুল বডিটা কিন্তু পুরো আজরাক, পিওর আজরাকের ভিতর যাচ্ছে। দাম থাকছে মাত্র আর মাত্র 320 টাকা। 320 টাকার ভিতর কিন্তু আপনারা এই ধরনের আজরাকের ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন ছাপার আরও প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, তো আপনারা একবার আমাদের শপে আসুন। আমাদের এটা অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর। তাছাড়াও তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, তাছাড়াও আমাদের কিন্তু ভিডিও কলের অপশন রয়েছে। আপনারা এক পিস দু পিস শাড়িও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এবং এক্সচেঞ্জ অফার রয়েছে। আপনারা যারা ভাবছেন নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, মাল তুলতে ভয় পাচ্ছে, তাদের বলবো দেখুন আমাদের এখানে ব্যবসা শুরু করতে গেলে কিন্তু খুব সামান্য পুঁজি দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন, মাত্র 2000 3000 টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারেন। সেক্ষেত্রে বলবো যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা কিভাবে মালটা তুলবেন, কিভাবে বিক্রি করবেন। সামনেই যেমন বিয়ে সিজন রয়েছে, আপনারা কিন্তু এখন মাল তুললে সেটা কিন্তু ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। তাছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, হয়তো দু এক পিস থেকে গেল, আপনি এক্সচেঞ্জ করে কিন্তু আপনার নতুন করে মাল নিয়ে আপনার সব রকমের সুবিধাই রয়েছে।
মানে সুবিধা সব রকমই দেওয়া হয় আর কি। আর দামের চমক তো রয়েছেই।
দেখুন আর দামে প্রত্যেকটা দাম আপনারা মিলিয়ে দেখবেন, প্রত্যেকটাই দামের চমক রয়েছে। দেখুন আমাদের প্রথমে যে ভিডিওর ফার্স্টেই বলা ছিল যে আমাদের 70 টাকা থেকে ছাপা স্টার্টিং। দেখুন এই ধরনের প্রিন্টেড ছাপার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 70 টাকা। এটা কিন্তু আপনার 10 পিসের বান্ডিল থাকবে, বান্ডিল ওয়াইজ নিতে হবে। দাম থাকছে মাত্র আর মাত্র 70 টাকা। 70 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে, পিওর কটনের ভিতরে, এটাও কিন্তু পিওর ছাপার ভিতর রয়েছে। দাম রয়েছে মাত্র আর মাত্র 115 টাকা। হ্যাঁ, 115 টাকার ভিতর কিন্তু আপনারা এই ধরনের ছাপাগুলো পুরো 12 হাত কালার গ্যারান্টি এবং প্রিন্টেরও গ্যারান্টি থাকছে।
115 টাকা করে। এগুলো 12 হাতের হবে তো?
দাম থাকছে মাত্র আর মাত্র 115 টাকা। 115 টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো আপনাদের কিছু হ্যান্ডলুমের আইটেম। দেখুন হ্যান্ডলুমের কিন্তু প্রচুর রকমের আইটেম রয়েছে। এই একটা রয়েছে হ্যান্ডলুমের ভিতরে, দেখুন এরকম বাটিকের ভিতর রয়েছে, এটা কিন্তু অল বডি এরকম কাজ রয়েছে, দেখুন পুরো বডিতে এরকম কাজ রয়েছে।
কত হাতের শাড়ি হবে এগুলো আর কি?
হ্যাঁ একদম, এটা 14 হাতের থাকছে, উইথ বিপি থাকছে।
মানে বিপি পাবে আর কি।
হ্যাঁ বিপি থাকছে। এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 140 টাকা। 100, হ্যাঁ 140-র ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
140।
দেখুন এই একটা হ্যান্ডলুমের ভিতর দেখুন, এটা রয়েছে হ্যান্ডলুম বেনারসির ভিতরে।
আচ্ছা,
দেখুন একদম ডিজাইন, এটা কিন্তু কোনো রকম প্রিন্ট নয়, সম্পূর্ণ ওয়ার্কের ভিতর যাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের ভিতর থাকছে, এরকম বাই কালারের আঁচল থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র 450 টাকা। হ্যাঁ 450-র ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
450।
দেখুন হ্যান্ডলুমের এই একটা দেখুন, এটা রয়েছে প্রিন্টের ভিতরে, পাতা প্রিন্টের ভিতর থাকছে। এরকম অল ওভারটাই কিন্তু আপনারা এরকম প্রিন্ট পাচ্ছেন। কালার অপশন কিন্তু প্রত্যেকটার কিন্তু আপনারা 10-12টা করে কালার অপশন পেয়ে যাবেন। উইথ বিপি থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 155 টাকা। 100, হ্যাঁ 1555-এর ভিতর কিন্তু আপনার, হ্যাঁ প্রত্যেকটা উইথ বিপি থাকছে।
155 উইথ বিবি পাবেন, মানে ব্লাউজ পিস পাবেন উইথ।
দেখুন এই একটা হ্যান্ডলুম দেখুন, এটা কিন্তু কোনো রকম প্রিন্ট নয়, সম্পূর্ণ ওয়ার্কের ভিতর থাকছে। দেখুন একদম সুতোর কাজটা দেখুন, পাড়ের সাইডে এরকম সুতোর কাজ থাকছে, সিলভারের পাড় থাকছে এবং পুরো শাড়িতেই কিন্তু এরকম কাজের ভিতর থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র 230 টাকা। 230 টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা দেখুন মধুবনী প্রিন্টের ভিতরে, মধুবনী প্রিন্ট, আঁচলটা থাকছে বাই কালার, পুরো বডিটা এরকম থাকছে কালারের ভিতরে, এটা থাকছে প্রিন্টের ভিতর। দাম থাকছে মাত্র আর মাত্র 190 টাকা। হ্যাঁ 190-র ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
190,
এই একটা থাকছে হ্যান্ডলুমের ভিতরে, দেখুন এটা সম্পূর্ণ হাতের কাজ থাকছে, কোনো প্রিন্ট নয়, সম্পূর্ণ হাতের কাজ। পাড়ের সাইডটা দেখুন একটা সুন্দর কাজের ভিতর থাকছে, অল বডি কাজ থাকছে, উইথ বিপি থাকছে এবং 10-12টা করে তো আপনি কালার পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র আর মাত্র 320 টাকা।
320,
হ্যাঁ 320-র ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা থাকছে হ্যান্ডের ভিতরে, হ্যান্ড প্রিন্টের ভিতর থাকছে, পিওর খাদির ভিতর যাচ্ছে, একদম সফট কোয়ালিটির ভিতর থাকছে। দেখুন একদম অল ওভারটা এরকম কাজ রয়েছে। দাম থাকছে মাত্র আর মাত্র 290 টাকা।
290।
হ্যাঁ 290-র ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা দেখুন, এটা রয়েছে শহর কলকাতার ভিতরে, একদম সুয়োর, একদম পিওর প্রিন্টের ভিতর থাকছে এবং পিওর খাদির ভিতর থাকছে, একদম পিওর খাদির ভিতর থাকছে।
সুন্দর প্রিন্ট করা আছে আর কি, খাদির মধ্যে আছে।
প্রিন্টটা কিন্তু একদম আমার কলকাতার ভিতর থাকছে। এটার দাম থাকছে মাত্র আর মাত্র 220 টাকা। 220 টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে দেখুন লিলেন বাটিক, লিলেন কিন্তু একদম পুরো সফট কোয়ালিটি, একদম খুব পিওরের ভিতর লিলেনটা যাচ্ছে। এটার দাম থাকছে মাত্র আর মাত্র 370 টাকা।
370।
হ্যাঁ 370-র ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা দেখুন একদম স্ল্যাব খাদির ভিতর প্রত্যেকটা ইউনিক কালেকশন থাকছে এবং প্রত্যেকটা কিন্তু প্রচুর ধরনের ডিজাইন রয়েছে।
মানে হ্যান্ডলুমের ইউনিক ইউনিক কালেকশন পাবেন। এগুলো তো সিঙ্গেল পিস নিতে পারবে আর কি।
হ্যাঁ সিঙ্গেল পিস নিতে পারবে, সেক্ষেত্রে দামটা একটু আলাদা থাকবে এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই হোলসেল প্রাইস বলা হচ্ছে। এবার দেখুন এইটা রয়েছে একদম স্ল্যাব খাদির ভিতরে, প্রিন্টেডের ভিতর থাকছে, অল ওভারটাই কিন্তু এরকম সুন্দর প্রিন্টের ভিতর যাচ্ছে, সিলভার জরির কাজ থাকছে, পাড়ের সাইডটা একটা সুন্দর প্রিন্টের ভিতর থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র 360 টাকা। 300, হ্যাঁ 360-র ভিতর।
360,
দেখুন এই একটা দেখুন টিস্যুর ভিতরে, আমাদের কাছে কিন্তু টিস্যুর প্রচুর রকমের কালেকশন রয়েছে। আমাদের কাছে টিস্যুর স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 270 টাকা থেকে।
270,
হ্যাঁ 270-র ভিতর কিন্তু আপনারা টিস্যু পেয়ে যাচ্ছেন। স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আর মাত্র 270 টাকা। দেখুন এই একটা টিস্যুর কালেকশন দেখুন, এটা সিকোয়েন্সের কাজ থাকছে পুরো এরকম অল বডিতে, হ্যাঁ ডুয়েল টোনের ভিতর থাকছে এবং তাছাড়াও রয়েছে সিকোয়েন্সের কাজ।
ডুয়েল টোন আছে।
এগুলো কিন্তু একদম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 450 টাকার ভিতরে।
450।
হ্যাঁ 450-র ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
একটা থাকছে তাঁতের ভিতর। দেখুন santipur মানেই তাঁত, তাঁতের তো খুবই ডিমান্ড। দেখুন আমাদের কাছে তাঁতের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আর মাত্র 160 টাকা থেকে।
160।
হ্যাঁ, 160-র ভিতরে আপনারা পিওর কটনের তাঁত পেয়ে যাচ্ছেন। এই একটা তাঁত রয়েছে, এটা 230 টাকার ভিতর কিন্তু আপনার এরকম অল বডি সম্পূর্ণ কাজ থাকছে। এটা কিন্তু কোনো প্রিন্ট নয়, সম্পূর্ণ হাতের কাজ থাকছে, প্রত্যেকটা 12 হাত থাকছে।
আর তার মানে 12 হাত শাড়ি থাকবে।
দেখুন তাঁতের প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে সম্পূর্ণ দেখাতে পারছি না। দেখুন এই একটা কালেকশন দেখুন, তাঁত বেনারসির ভিতর থাকছে। আঁচল পোর্শনটা দেখুন একটু সুন্দর কাজের ভিতর যাচ্ছে, বেনারসি আঁচলের ভিতর থাকছে।
হুম হুম
এগুলো কিন্তু আপনারা 650 থেকে 700-র ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা দেখুন তসর, একদম তসরের ভিতর যাচ্ছে, পিওর তসরের ভিতর তাঁত বেনারসি থাকছে। এটা থাকছে বডি পোর্শনটা এবং আঁচল পোর্শনটাও কিন্তু একটা সুন্দর কাজের ভিতর রয়েছে। দেখুন আমাদের কাছে তসরের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আর মাত্র 350 টাকা থেকে। 350 টাকা থেকে কিন্তু আপনারা তসর পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে সিল্ক স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আর মাত্র 190 টাকা থেকে।
190,
190 টাকা থেকে কিন্তু আপনারা সিল্ক পেয়ে যাচ্ছে। দেখুন একটা সিল্ক রয়েছে, পিওর ব্যাঙ্গালোরের ভিতর থাকছে, অল বডি কাজ থাকছে, উইথ বিপি থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 290 টাকা। 290 টাকার ভিতর কিন্তু আপনারা এই ধরনের সিল্কগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা সিল্ক দেখুন, সিল্কের প্রচুর কালেকশন আছে। কালেকশন দেখার আগে বলবো প্রত্যেককে দামটা একবার মিলিয়ে দেখুন যে কতটা দাম চিপ প্রাইসের ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর পাঁচটা ভিডিও দেখে আপনারা দাম মিলিয়ে নিয়ে আমাদের শপে আসবেন। এবং সবাইকে একবার রিকোয়েস্ট করবো যে আমাদের শপে আসুন, আসলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার না। এসে আপনারা কোয়ালিটি যাচাই করুন, দাম যাচাই করুন, পছন্দ হলে তারপরে আপনারা নেবেন। দেখুন একটা সিল্ক রয়েছে, দাম রয়েছে মাত্র আর মাত্র 320 টাকা।
320।
হ্যাঁ, 320-এর ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা থাকছে একদম সম্পূর্ণ জরির কাজ থাকছে। দেখুন জরির কাজের ভিতর থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 330 টাকা। আঁচলটা একটা সুন্দর কাজের ভিতর রয়েছে, দাম থাকছে মাত্র আর মাত্র 330 টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা সিল্ক দেখুন, প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু একদম একদম সফট কোয়ালিটির ভিতর। দেখুন একটা হাতের মুঠোয় চলে আসছে একটা 14 হাত শাড়ি। দেখুন একদম সিল্কের ভিতর থাকছে, হ্যাঁ ব্লাউজ পিস থাকছে এরকম।
12 হাত শাড়ি থাকবে, 2 হাত থাকবে ব্লাউজ পিস।
দেখুন আঁচলটা এরকম কন্ট্রাস্টের ভিতর থাকছে, অল বডিটা এরকম সুন্দর কাজ থাকছে, তার সাথে থাকছে গোল্ডেনের কাজ। দাম থাকছে মাত্র আর মাত্র 370 টাকা। 370 টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা সিল্ক দেখুন, একদম বেনারসি আঁচলের ভিতর, এটা থাকছে কাতান সিল্কের ভিতর, বাই কালারে থাকছে আঁচলটা, ফুল বডিতে কিন্তু এরকম একটা সুন্দর কাজের ভিতর থাকছে। দেখুন এগুলোর কিন্তু প্রত্যেকটা সেট আছে এবং কালার ওয়াইজ আছে। আপনারা কিন্তু যারা সেট ভেঙে নিতে চাইছেন তারাও নিতে পারবেন, এবং যারা ভাবছেন সেট ওয়াইজ নেবেন তাদের জন্যও কিন্তু রয়েছে। এবার তাদের জন্য কিন্তু যারা সেট ওয়াইজ নেবে তাদের জন্য কিন্তু রেটটা আরও কম থাকছে, হ্যাঁ অনেকটাই কম পেয়ে যাবেন আপনারা।
যেহেতু হোলসেল কাউন্টার, এসে হোলসেলে ডিলিং করলে অনেকটাই কমবে দাম।
এটার দাম থাকছে মাত্র আর মাত্র 399 টাকা।
399।
হ্যাঁ 399-এর ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা দেখুন সিলভারের কাজ রয়েছে, একদম একদম পিওর কাতান সিল্কের ভিতর রয়েছে। দেখুন পিওর কাতানের ভিতর রয়েছে, দাম রয়েছে মাত্র আর মাত্র 600 টাকা। 600 টাকার ভিতর কিন্তু এরকম সুন্দর একটা কাজের কিন্তু আপনার পিওর কাতান সিল্কের ভিতরে এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা দেখুন এই একটা সিল্কের ভিতর রয়েছে, এটাও কিন্তু পিওর কাতানের ভিতর থাকছে। পাড়ের সাইডটা দেখুন একটা সুন্দর কাজের ভিতর থাকছে এবং আঁচলটাই কিন্তু একটা সুন্দর বেনারসি আঁচলের ভিতর থাকছে। অল বডিটা এরকম কাজের ভিতর রয়েছে, দাম রয়েছে মাত্র আর মাত্র 610 টাকা। 610 টাকার ভিতর কিন্তু আপনারা এরকম পিওর কোয়ালিটির ভিতর কিন্তু সিল্কগুলো পেয়ে যাচ্ছেন। এবং যে সমস্ত দিদিভাইরা বাড়িতে বসে আছেন তাদের বলবো, দেখুন আপনারা বাড়িতে বসে না থেকে কিন্তু আপনারাও কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। একটা ব্যবসা শুরু করতে গেলে হয়তো আপনারা ভাবছেন খুব বেশি পুঁজির প্রয়োজন, সেরকম কিন্তু কোনো ব্যাপার না। আমাদের এখানে দেখুন আইটেম শুরু হচ্ছে মাত্র 12 টাকা থেকে এবং শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 70 টাকা থেকে। আপনারা 2000 1000 টাকা দিয়েও ব্যবসাটা শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিভাবে ব্যবসাটা করবেন, কিভাবে বিক্রি করবেন, কিভাবে মালটা তুলবেন, সব রকম কিন্তু আপনাদের এখান থেকে গাইড করে দেওয়া হবে এবং আমি নিজে আপনাদের ফোন কল রিসিভ করে আপনাদের সম্পূর্ণভাবে ডিটেলসে কিন্তু বলে দেবো। এবং যারা ভাবছেন যে ব্যবসা করবেন হয়তো মাল দু এক পিস থেকে যাবে, সেটা আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে শুরু করতে পারবেন। তাছাড়াও কিন্তু আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা নিজে আগে এক পিস ব্যবহার করার জন্য নিয়ে দেখুন, তারপর যদি কোয়ালিটি ভালো হয় অবশ্যই আপনারা ব্যবসার জন্য নিতে পারেন।
মানে যত সুবিধা প্রয়োজন ব্যবসা করার ক্ষেত্রে সেক্ষেত্রে সবটাই দেওয়া হচ্ছে এখান থেকে আর কি। আর দাম তো রিজনেবল রয়েছে।
হ্যাঁ, সব কিন্তু দাম একদম কম প্রাইসের ভিতর রয়েছে, একদম সফটের ভিতর রয়েছে। দেখুন কোয়ালিটিটা দেখুন, ডুয়েল টোন কালার থাকছে, পাড়ের সাইডটা এরকম কালার থাকছে। এটার দাম থাকছে মাত্র আর মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ, 450-র ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা থাকছে মটকার ভিতরে, মটকার ভিতর থাকছে, এগুলো কিন্তু পিওর মটকার ভিতর থাকছে। দেখুন আঁচলটাও কিন্তু এরকম থাকছে, পাটটা বাই কালারের ভিতর থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 499 টাকা।
499,
হ্যাঁ, 499-এর ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা দেখুন কাতান সিল্কের ভিতরে, এটা থাকছে বাই কন্ট্রাস্টে, আঁচলটা এরকম বাই কন্ট্রাস্টের ভিতর থাকছে, অল বডিটা এরকম সুন্দর একটা কাজের ভিতর থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 650 টাকা। হ্যাঁ, ঠিক 650-র ভিতর পেয়ে যাচ্ছেন।
650,
দেখুন আমাদের ভিডিওর প্রথমেই যেটা বলা ছিল যে 190 টাকা থেকে সিল্ক শুরু, আপনারা কিন্তু এই ধরনের সিল্কগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 190 টাকায়। এটাও কিন্তু উইথ বিপি থাকছে, একদম পিওরের ভিতর থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 190 টাকার ভিতর কিন্তু আপনারা এই ধরনের সিল্কগুলো পেয়ে যাচ্ছেন।
190 টাকা।
একটা রয়েছে জাল কাতানের ভিতরে। দেখুন আমাদের এখানে জাল কাতানের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আর মাত্র 320 টাকা থেকে।
320।
হ্যাঁ, 320-র ভিতর কিন্তু আপনারা জাল কাতানগুলো পেয়ে যাচ্ছেন। তো এছাড়াও রয়েছে দেখুন সিল্কের প্রচুর কালেকশন রয়েছে। সামনে যেহেতু বিয়ের সিজন রয়েছে, আমাদের এখানে কিন্তু বেনারসি থেকে শুরু করে পাঞ্জাবি, ধুতি সব রকমের আইটেম কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন একটা সিল্কের ভিতর রয়েছে, এগুলোর দাম রয়েছে মাত্র আর মাত্র 600 টাকার ভিতর কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন একটা দেখুন কাঞ্জিবরণের ভিতরে, আমাদের এখানে কাঞ্জিবরণের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। কাঞ্জিবরণের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 300 টাকা থেকে। 300 টাকা থেকে কিন্তু আপনারা কাঞ্জিবরণ পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে দেখুন সিল্কের এই একটা সিল্ক দেখুন, এটা রয়েছে কন্ট্রাস্টের ভিতর থাকছে, এরকম পুরো শাড়িতে মিনা করা থাকছে অল বডিতে, আঁচলটা এরকম বাই কালার থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 800 টাকা। 800 টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা দেখুন শার্টিনের ভিতরে, এবার যেটা পুজোর খুবই ডিমান্ডেড একটা আইটেম ছিল, এটা দাম থাকছে মাত্র আর মাত্র 850 টাকা। একদম পিওর শার্টিনের ভিতর থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 850 টাকা। 850 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা দেখুন পজিশন সিল্কের ভিতর থাকছে, একদম পিওর থাকছে, একদম পাড়টা দেখুন একদম চওড়া পাড়ের ভিতর থাকছে এবং পুরো শাড়িতে কিন্তু আপনারা মিনা করা থাকছে। এগুলো কিন্তু দাম থাকছে মাত্র আর মাত্র 1250 টাকা। 1250 টাকার ভিতর কিন্তু আপনারা এই ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে দেখুন বালুচুরি, আমাদের কাছে বালুচুরির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 450 টাকা থেকে। 450 টাকা থেকে কিন্তু আপনারা বালুচুরিগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন 450 টাকা থেকে কিন্তু আমাদের বালুচুরি স্টার্টিং প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে দেখুন বেনারসি, আপনারা যেটা ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমাদের এখানে বেনারসি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আর মাত্র 580 টাকা থেকে। 580 টাকা থেকে কিন্তু আপনারা বেনারসিগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা রয়েছে কাতান বেনারসির ভিতরে, কাতানের ভিতর রয়েছে, এগুলোর দাম থাকছে মাত্র আর মাত্র 580 টাকা। হ্যাঁ, কাতানের ভিতর রয়েছে।
কাতানের মধ্যে আছে,
এরপরে রয়েছে দেখুন এইরকম একটা বেনারসি একদম ইউনিকের ভিতর থাকছে, দেখুন একদম পাখি মোটিভের থাকছে, ফুল বডিতে একদম ফুল বডি কাজ থাকছে।
ফুল বডিতেই কাজ থাকবে,
দেখুন তার সাথে থাকছে উইথ বিপি। এগুলো কিন্তু আপনারা 1200 টাকা, 1000-1200 টাকার ভিতর কিন্তু এই ধরনের বেনারসিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
চলে আসবে। হুম হুম
দেখুন এই একটা বেনারসি দেখুন, এগুলো কিন্তু আপনারা 800 850 টাকার ভিতরে এইরকম পিওরের ভিতরে এই ধরনের অল বডি কাজের ভিতর বেনারসিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু বেনারসি এরকম বক্স থেকে শুরু করে সব রকমের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, বক্স আইটেমও পেয়ে যাচ্ছেন। বেনারসির প্রচুর কালেকশন রয়েছে, দেখুন বেনারসির প্রচুর রকমের কালেকশন রয়েছে। এই একটা বেনারসি রয়েছে একদম পিওরের ভিতর, পাড়ের সাইডটা দেখুন সুন্দর একটা কাজের ভিতর রয়েছে। এগুলো কিন্তু আপনারা 1800 টাকা 1700 টাকার ভিতর কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে দেখুন জামদানি। আমাদের ভিডিওর প্রথমেই তো বলা ছিল যে জামদানির আমাদের স্টার্টিং প্রাইস ছিল 140 টাকা। দেখুন এই ধরনের জামদানিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 140 টাকায়। একদম পিওর জামদানির ভিতর থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 140 টাকায় কিন্তু আপনারা এই ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র আর মাত্র 140 টাকা। দেখুন এই একটা জামদানি দেখুন করাতের ভিতর সফটের ভিতর থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 185 টাকা, 185-এর ভিতর পেয়ে যাচ্ছেন।
185,
দেখুন এই একটা জামদানি দেখুন সফটের ভিতর, দাম থাকছে মাত্র আর মাত্র 180 টাকা, 180 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
180,
দেখুন এই একটা জামদানি খুবই ডিমান্ড এটার এখন, এই যে পার বসানো থাকছে, এরকম লেস বসানো থাকবে পাশ থেকে, এগুলোর দাম থাকছে মাত্র মাত্র 265 টাকা, 265, হ্যাঁ 265-এর ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন।
265।
দেখুন এই একটা তসরের ভিতর দেখুন দাম থাকছে, এটা তসরের ভিতর থাকছে এরকম, এটা থাকছে সফটের ভিতরে, সফট তসরের ভিতর পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র আর মাত্র 299 টাকা, 299 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা থাকছে, এটা থাকছে জামদানির ভিতর, এটা থাকছে উইথ বিপি থাকছে, কিন্তু আপনারা জামদানিতে উইথ বিপি পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র আর মাত্র 450 টাকা। দেখুন 450 টাকার ভিতর কিন্তু উইথ বিপি জামদানি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কাছে Jamdani with BP starting price আছে আপনার 420 টাকা থেকে, 420 টাকা থেকে। দেখুন এই একটা জামদানি রয়েছে, এটাও কিন্তু আপনারা উইথ বিপি পাচ্ছেন। দেখুন এরকম আঁচলটা কিন্তু একটা সুন্দর কাজ থাকছে এবং ভিতরটা এরকম টিপের ভিতর কাজ থাকছে, পার বসানো থাকছে। এগুলোর দাম রয়েছে মাত্র আর মাত্র 450 টাকা, 450 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন এই ধরনের জামদানি থাকছে হাড়ের ভিতরে, আমকলকার ভিতর, দাম থাকছে মাত্র আর মাত্র 170 টাকা, 170 টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা জামদানি রয়েছে, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 310 টাকা, হ্যাঁ হাড়ের ভিতর থাকছে 310 টাকা।
Hard hard Jamdani.
এই একটা জামদানি রয়েছে বাই কালারের উপর সেলফের কাজ থাকছে, ফুল বডিতে কিন্তু আপনারা সেলফের মিনা গোল্ডেনের দাম থাকছে, এটার দাম থাকছে মাত্র আর মাত্র 350-এর ভিতরে। দেখুন এই একটা থাকছে চেকের ভিতরে, একদম প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনার নতুন কালেকশনের ভিতরে রয়েছে। এরকম দেখুন সুন্দর একটা চেকের মধ্যে কাজ রয়েছে, এটা রয়েছে, এ দেখুন আর বডি পোর্শনটা রয়েছে। এগুলো দাম রয়েছে আপনার মাত্র 300 টাকার ভিতর কিন্তু আপনার এই ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা জামদানি দেখুন, এটাও কিন্তু এরকম চেকের ভিতরে রয়েছে, বডিটা অল বডিতে কিন্তু আপনার এরকম কাজ থাকছে এবং আঁচলে এরকম ঝুল বাঁধা থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র 390 টাকার ভিতরে। 390 টাকার ভিতরে কিন্তু আপনারা এই ধরনের জামাগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও দেখুন ব্লাউজ, এগুলো কিন্তু ব্লাউজ রয়েছে পিওর কটনের ভিতর ব্লাউজ রয়েছে। আমাদের এখানে ভিডিওর প্রথমে যেটা বলা ছিল 36 টাকা থেকে ব্লাউজের স্টার্টিং। এই দেখুন এই ধরনের কিন্তু পিওর কটনের ভিতর ব্লাউজ পাচ্ছেন 36 টাকা থেকে। এছাড়াও কিন্তু আমাদের কাছে ব্লাউজের প্রচুর কালেকশন রয়েছে। দেখুন একটা ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো, এরকম কাঁথা স্টিচের কাজের ভিতর রয়েছে, দাম থাকছে মাত্র আর মাত্র 90 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। এই একটা থাকছে এরকম ডিজাইনের ভিতরে, দেখুন দাম থাকছে মাত্র আর মাত্র 112 টাকা থেকে পেয়ে যাচ্ছেন প্রচুর।
মানে ভ্যারাইটি রেটের রয়েছে আর কি।
এছাড়াও রয়েছে শীতের এরকম কটচুল পেয়ে যাচ্ছেন শীতের ভিতরে মাত্র 85 টাকায় কিন্তু এরকম কটচুলগুলো পেয়ে যাচ্ছেন শীতের জন্য। এরকম গেঞ্জি কাপড়ের ভিতর থাকছে ফুলাতার ভিতরে, দাম থাকছে মাত্র আর মাত্র মাত্র আর মাত্র 90 টাকা। এছাড়াও কিন্তু আমাদের এখানে নাইটি থেকে শুরু করে কুর্তির আইটেম সব রকমের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে গামছা। দেখুন আমাদের ভিডিওর প্রথমেই যে গামছা বলা ছিল 12 টাকা থেকে স্টার্টিং, আপনারা কিন্তু এই গামছাটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 12 টাকা থেকে পেয়ে যাচ্ছেন। কিন্তু গামছার কিন্তু আরও প্রচুর রকমের আইটেম রয়েছে, 34 টাকা, 28 টাকা, 45 টাকা, সব রকমের কিন্তু আইটেমের গামছা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
মানে সব তো এক ভিডিও দেখানো সম্ভব না আর কি।
হ্যাঁ, সব রকম আপনারা অবশ্যই আমাদের ভিডিও একবার হলেও শপে আসুন, এসে ভিজিট করুন, তাহলেই দেখতে পারবেন যে একই ছাদের নিচে আপনারা একটা দোকান সাজাতে যত রকমের আইটেমের প্রয়োজন আপনারা কিন্তু বাচ্চাদের রেডিমেড থেকে শুরু করে সব রকমের আইটেম পেয়ে যাচ্ছেন। তো ভিডিওতে তো সব কালেকশনই দেখালাম, তো একটা ভিডিওতে তো সব কালেকশন দেখানো যায় না, এর বাইরেও অনেক রকমের কালেকশন আছে, তার জন্য আমাদের শপে আপনাদের আসতে হবে, ভিজিট করতে হবে। এবং যারা ভাবছেন আসতে পারছেন না তাদের জন্য তো ভিডিও কলের অপশান রয়েছেই, তো তাছাড়াও রয়েছে ক্যাশ অন ডেলিভারির অপশান। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।